ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন, সম্ভাবনা থাকবে। আর ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার আর কোনো চান্স থাকবে না। তাহলে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া ঠেকানোর সূত্র ফাঁস কি? ফেব্রুয়ারিতে নির্বাচন হতে না দেওয়া। তাহলে এই সূত্রের অর্থ কি? যে ফেব্রুয়ারিতে যে কথিত নির্বাচন, এটা একটা পাতানো নির্বাচন, যে নির্বাচনে বিএনপির সাথে ডক্টর ইউনূসের গোপন চুক্তি হয়েছে যে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিবে, বিএনপিকে ক্ষমতা এনে দিবে। নইলে এ কথা তারা কেন বলছে? দর্শক, শহীদুদ্দিন চৌধুরী এনির কথা, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তো ফেব্রুয়ারিতে নির্বাচন হলে প্রধানমন্ত্রী যদি হয়, আর ফেব্রুয়ারিতে না হলে আসলে এটা এনি বিস্তারিত বলেন নাই, কিন্তু কথা এটাই, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিএনপির কপালে বিপদ আছে। তবে হ্যাঁ, বিএনপির জন্য ভালো বুদ্ধি ভালো হয়ে যাওয়া, ভালো হলে আর বিপদ নেই। ভালো হলে এবার আপনি সেকেন্ড হবেন, পরের বার আপনি ক্ষমতায় আসবেন। আর যদি আপনারা এবারে অবৈধ নির্বাচনের মাধ্যমে ফার্স্ট হতে চান, ক্ষমতায় আসতে চান, তাহলে আপনি আম সালা সব হারাবেন। বিএনপি কারচুপির বন্দোবস্ত করেছে, আবার চান্দাবাজি ছাড়তে পারছে না। এই জন্য জানে যে জনগণ তাদের ভোট দিবে না, ভোট কমছে, অতএব ফেব্রুয়ারিতে কারচুপি করে ক্ষমতা আসতে হবে। এইসব ধান্দা ছেড়ে জনগণের রাজনীতি করেন, ভালো হয়ে যান, যখনই নির্বাচন হোক জনগণ ভোট দিবে, আর এবার না হলে সামনের বার দিবে। এটা একমাত্র রাস্তা বিএনপি। আর হ্যাঁ, এটা ঠিক যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, আর ফেব্রুয়ারিতে নির্বাচন তো আমরা হতে দিব না, কারণ এটা কারচুপি। তারেক রহমানের দেশে আসা পাঁচ সাত বছর যেন ঠেকে যাবে, আসতে পারবেন না। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে যা ঘটবে সেটা বিএনপির প্রতিকূলে যাবে ডেফিনেটলি। কারণ বিএনপি পাঁচ আগস্টের পর থেকে যে চাঁদাবাজি করেছে, যে খুন খারাপি করেছে, এগুলো তখন সামনে আসবে এবং এগুলোর কড়াই গন্ডায় হিসাব বিএনপিকে দিতে হবে। আপনি কেন চাঁদাবাজি করলেন, হত্যার রাজনীতি করলেন, একশো ষাট জনের মতো মানুষ হত্যা করলেন কেন? তখন বিএনপি বুঝবে মজা কাকে বলে। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। লক্ষ্মীপুরে কথা বলেন, তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আর সম্ভব নয়। এনি বলেন, রমজানের আগে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে আমরা ধরেই নিতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সরকারের প্রতিনিধিত্ব করবে।
মানে একটা গোপন কথা ফাঁসের মতো যে ফেব্রুয়ারিতে হলে ধরে নিতে পারে, ফেব্রুয়ারিতে না হলে আরে ভাই আপনি এই কথা বলেন পারলে যে নির্বাচন যখনই হোক জনগণ বিএনপিকে ভোট দিবে, নির্বাচন সংস্কারের আগে হোক পরে হোক, এমনকি সংস্কারের মাধ্যমে নির্বাচন হলেও জনগণ ভোট দিবে। পারলে আপনি এই কথা বলেন যে পিআর সিস্টেম আসলেও তো বিএনপি বেশি পাবে, বিএনপি সরকার গঠন করবে। আপনি এইভাবে বলেন যে বাংলাদেশে পিআর সিস্টেম আসলেও বিএনপি সরকার, কারণ জনগণ তো বিএনপির, ভয় কিসের? আমরা কোনো আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন ভয় পাই না, জুনেও ভয় পাই না, ডিসেম্বরেও ভয় পাই না, আমরা পিআরও ভয় পাই না, এই ফার্স্ট পাস দি পোস্টেও ভয় পাই না, কিছুতে ভয় পাই না। বলেন সাহস করে, তা পারবেন না। মানে আপনারা একটা গোপন ধান্দা খুঁজছেন যে ফেব্রুয়ারিতে সিস্টেম করে কোন রকম হোক ক্ষমতায় আসতে হবে। এটা হচ্ছে অসৎ অসততা। তারেক রহমান যে সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন, মানে রোজার আগে হলে, এখন থেকে তারেক রহমান সে প্রস্তুতি নিচ্ছেন একশো আশি দিনে কি করবেন, তিনশো পঁয়ষট্টি দিনে কি করবেন। তাই নতুন চিন্তায় বড় বড় জঙ্গি যুগকে পাশ কাটিয়ে সতেরো বছরের ট্রেন্ডকে বাদ দিয়ে নতুন ট্রেন্ডে নতুন চিন্তায় বাংলাদেশকে বিনির্মাণে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। ওই বিএনপির ডেডলাইন ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি পর আর কোনো আশা ভরসা থাকবে না। সংস্কার প্রসঙ্গে তুলে শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যে সংস্কার কথা বলছে এ সংস্কার তারেক রহমান একত্রিশ দফার প্রতিফলন। ওরে বাবারে, মানে কথার মধ্যে একটা ফ্যাসিবাদী মানসিকতা, পরিবারতন্ত্রের প্রতিফলন আছে। পরিবারতন্ত্রের বৃত্ত থেকে বের হতে পারেনি, যদিও অনেক জায়গা ধোলাই খেয়ে বের হচ্ছে। যেমন আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ক্যান্ডিডেটরা বলেছিল যে তারেক রহমানের নির্দেশে প্যানেল আসবে। যেই সাধারণ শিক্ষার্থীরা বা আমরা একটু নাড়াচাড়া দিলাম যে ডাকসু তারেক রহমানের কথায় কেন চলবে, তারপরের দিনে অস্বীকার করা শুরু করলো, না না এটা আমরা বলিনি, এটা ছাত্রদলের ইন্টারনাল ভোটের মাধ্যমে আমরা প্যানেল ঠিক করেছি। অথচ ভোট টোট এগুলো ভুয়া, কোথায় ভোট হয়েছে কিছু বলতে পারবে না, তারেক রহমান ঠিক করে দিয়েছে। যাই হোক, তারেক রহমান ঠিক করে দিলেও এটা অস্বীকার যে করতে হচ্ছে, এইটি পরিবারতন্ত্রের বিরুদ্ধে জনগণের প্রতিবাদের একটা ফল। তো এই যে একত্রিশ দফা, একত্রিশ দফা ইনভ্যালিড, একত্রিশ দফা ছিল হাসিনা পতনের দাবিতে বা ওই সময়ের প্রেক্ষাপটে। হাসিনা পতনের পর একত্রিশ দফার কোনো ভ্যালু থাকে না। আর একত্রিশ দফায় বিএনপি সব, এর মানে জুলাইকে বিএনপি ধারণ করে না। যদি জুলাইকে ধারণ করতো তাহলে একত্রিশ দফার মধ্যে জুলাই থাকতো। অধ্যাপক ইউনূস লন্ডনে গেছেন, তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন। এখন অনেকেই বলেন তিনি কেন লন্ডনে বৈঠক করেন, আগে তো বিএনপির সঙ্গে বৈঠক হবে, বিএনপি বড় দল, তাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। মানে মামুবাড়ির আবদারের মতো কথা, বড় দল, দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, এই জন্য কারচুপি করে তাদেরকে ক্ষমতায় আনতে হবে, এইটা কথা। ভাই আপনি এভাবে বলেন যে না জনগণ বিএনপিকে ভোট দিবে কিনা, আপনি এটা আর বড় দলকে, আপনাকে আওয়ামী লীগের চাইতে বড় দল, আওয়ামী লীগ তো পালিয়েছে ভাই, এখন সে বাস্তবতা আছে।
ওই তুলনা করলে তো হবে না। আপনারা এক সালে কত ভোট পেয়েছেন, আট সালে কত ভোট পেয়েছেন, সেই যুগ তো নাই, কারণ তখন তো আওয়ামী লীগ ছিল। এখন তো সম্পূর্ণ নতুন বাস্তবতা। এখন জরিপে উঠে আসছে জামাতের ভোট বত্রিশ পার্সেন্ট, আপনাদের ষোলো পার্সেন্ট। এখন তো এই যুগ, আমি বলছি না যে এটাই ঠিক, এখন এই যুগ। তারেক রহমানের প্রশংসা করে শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, তারেক রহমানের প্রশংসা করা এটা বিএনপির আর একটা নোংরা রাজনীতি, যে প্রশংসা করে তেল দিয়ে যে যত কাছে যেতে পারে সে তত বড় পদ পাবে। তারেক রহমানের তারেক রহমানকে কেন্দ্র করে কিছু গ্রুপ আছে, এবং আম্মা গ্রুপের যারা বিএনপির সিনিয়র নেতারা, খন্দকার মোশাররফ, ডক্টর মঈন খান, এরা এখন একদম চুপচাপ, দেখছেন না এদের কোনো পাওয়ার আছে। কিন্তু এই ভাইয়া গ্রুপের সালাউদ্দিন তিনি এখন হিট, আবার রুহুল কবির রিজভী তারা হিট, আবার এই রিজভী সালাউদ্দিন গ্রুপের মধ্যে দ্বন্দ্ব আছে। তারেক রহমান এটা আবার ব্যালেন্স করছেন, যার ফলে আপনি দেখছেন যে সালাউদ্দিন আহমেদ গুলশান অফিসে সংবাদ সম্মেলন করেন বা ওখানে যান, কিন্তু রিজভীর যে নয়াপল্টন অফিস, যেটা কাগজে কলমে মহাসচিবের অফিস, কারণ মহাসচিব তো তেমন যান না মির্জা ফখরুল, তো ওইটা সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে রুহুল কবির রিজভী চালান। রিজভীর ওই ডোরায় কিন্তু ডেরায় সালাউদ্দিন আবার যেতে পারেন না। এই হচ্ছে খেলা। এখন তারেক রহমানকে তেল দিয়ে যে যত উপরে উঠতে পারছে, এখন শহীদুদ্দিন চৌধুরী এনিরা আবার ওই পর্যায়ে যেতে পারেনি, তার চাইতে আবার তারেক রহমান আরো অনেক প্রিয় লোক আছে, যেমন রিজভী খুব তারেক রহমানের কাছের, আবার রাকিবুল ইসলাম বকুল খুব কাছের, সালাউদ্দিন আবার অন্য লেয়ারের কাছের, কিন্তু এনিরা আবার ওই অত বড় পর্যায়ে যেতে পারেনি। তারেক রহমানের প্রশংসা করে শহীদুদ্দিন চৌধুরী আরো বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, বক্তব্য চেঞ্জ, সুতরাং আগের রাজনীতি চলবে না। মানে কি ভালো হয়ে গেছেন? ভালো হতে হবে, আমরা চাই যে ভালো হন, চেঞ্জ হোক, আগের সেই পুরনো বন্দোবস্ত থেকে আপনারা বের হয়ে আসুন, আমরা এটাই চাই। নতুন ধারা রাজনীতি করবেন, এই এই আশ্বাস দিচ্ছেন, গুড, welcome জানাই। কিন্তু তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার ঠেকানোর শত্রু কিন্তু আপনি নিজেই ফাঁস করে দিলেন।